সো আজকে অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে বেরোইছি বাইক নিয়ে। আর এখন ঘড়িতে বাজতেছে সকাল 7:15। যাব নাস্তা করতে, সাথে আছে আমাদের তামাল ভাই। কি অবস্থা ভাইয়া? ওটো। তো যাই হোক, আমাদের এলাকার যেই ভাই ব্রাদারদের সাথে আমরা সবসময় ঈদের জামাতটা সবসময় তো ভিডিও শেয়ার করি টুকটাক। এই ভাইদের সাথে ছোটোবেলা থেকে খেলাধুলা করতে করতে সময় কাটাইতে কাটাইতে আজকে অনেক বড় হয়ে গেছি সবাই। এক একজন অনেক বিজি থাকে, খুব একটা মিট করা হয় না। তো বেসিক্যালি তমাল ভাই আমার এই যে পেছনে যে বসে আছে উনি হচ্ছেন একজন মেজর, খুব বড় দায়িত্ব নিয়ে সব সময় চলে। তো সময় খুব একটা করতে পারে না, কিন্তু যখনই এলাকার দিকে আসে সবসময় আমরা একটু মিট আপ করার চেষ্টা করি। একসাথে হয়তো বা কোথাও বসি, কোথাও নাস্তা করি, অথবা কোথাও লাঞ্চ ডিনার, যেটাই যখন সময় পাই আর কি। আজকে বেসিক্যালি আমরা স্টারে যাইতেছি, Dhanmondi স্টার, যেখানে আমরা সবসময় নাস্তা করি একসাথে। আর এই জন্যই এত সকালবেলা বের হওয়া। এখন আমার বড় ভাই, ওকে ফোনে একটু রিচ করার ট্রাই করতেছি, কিন্তু কোনোভাবে ও পিক করতেছে না। আর যেহেতু গতকালকে থার্সডে ছিল, ওর খুব একটা আগে আসা হয় না থার্সডেতে, একটু লেটই হয় অফিস থেকে আসতে আসতে। তো এই জন্য হয়তো বা ঘুম নিয়ে একটা প্রবলেম চলতেছে। কিন্তু সবসময় তো আর এই Get together হয় না, সবাই একসাথে হইতে পারি না। Because একটা সময় এরকম ছিল যে আমরা 8-9 জন বা এর চেয়ে বেশি যতটুকু মনে পড়ে, তখন আবার আমরা খুব ছোট ছিলাম, 7-8-এ পড়ি বা 9-এ পড়ি সর্বোচ্চ। তখন এই ধরনের কোয়ান্টিটি হয়ে যেত আমাদের, মানে যেখানেই আমরা বসি বা যেখানেই আমরা দেখা করি বা খেলাধুলার পারপাসে হোক, তখন 12-13 জন চোখ বন্ধ করে হয়ে যেত। তো এখন সবার কাজের ব্যস্ততা, সবার দায়িত্বের কারণে, যেমন আমাদের মাঝে আরেকজন ছিল শীষ ভাই, শীষ ভাই আবার তেমন একটা মিস দেয় না কখনো Get together, বাট ওনার আজকে ফ্রাইডে, কিন্তু উনি ভোর 5টার সময় উনি অফিসে চলে গেছে। তো রেসপন্সিবিলিটি জিনিসটা যখন আসে তখন অনেক সময় আমরা চাইলেও এই ধরনের মিট আপ হয় না। তো যাই হোক, এখন ভাইয়ার ওই ইস্যু, দেখা যাক আমাদের কয়জন আমরা দেখা করি বা কয়জন আমরা একসাথে বসতে পারি। ও, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, আমি রিসেন্টলি আমার বাইকের এই যে হ্যান্ডেল গ্রিপটা চেঞ্জ করছি। এটা হচ্ছে আরসিবি নাগামিকি, বেশ ভালোই রেসপন্স করতেছে। তবে আমার কাছে মনে হয় যে লং ট্যুরের জন্য খুব একটা সুবিধা হবে না, এখন সময়ে সময়ে বোঝা যাবে, কিন্তু আপাতত ভালোই লাগতেছে, বেশ সুন্দর, মানে হাতে আটো সাটোভাবে। কিন্তু এই যে দেখেন কিছুক্ষণ পরে এরকম একটু হালকা দাগ হয়ে যায়, যদিও খুব একটা পেইন দিতেছে না, জাস্ট হইতেছে যেহেতু হাতের একটা ওজন হ্যান্ডেলে সবসময় থাকে, সেটাই হয়তো বা একটু বেশি ফিল করতেছি, কিন্তু হাতে পেইন বা অন্য কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে অনেকদিন পর বাইক বের করলাম,
আগে শেষ কোনটা এটা?
আগেরটাই ভাইয়া সিবিআরটাই চালাই, এখন আর বাইকটাকে সময় দিই না বেশি। সর্বনাশ ভাইয়া।
হ্যাঁ, না এখানে এটাই এক্সপেক্টেড।
না এখানে ওই যে মনে হয় ফ্রাইডে দেখেই এরকম।
হ্যাঁ, এখানে এটাই এক্সপেক্টেড। ওই একটা দিকে দাঁড়া থাকতে হবে ওই লাইনটা। ভাই বহুত বছর পরে তো দেখলাম। এই তো ভাই
আমরা আসলে আমাদের এক্সপেকটেশনে ছিল না, কেন তুমি যে আসবা আমরা ধরি নাই,
আমরা রাস্তায় দাঁড়ায় আছি। হ্যাঁ, আমরা তো হঠাৎ করে তো খুবই অবাক হয়েছি এবং ভালো লাগছে, ওইটাই বলতেছিলাম।
সেটাই।
কি পেলাম? ডাল ভাজি আছে? হ্যাঁ, একটা কলিজা আর দুইটা হচ্ছে স্যুপ। তাহলে একটা স্যুপ নিয়ে দেয়, অন্য কিছু একটা দাও।
না স্যুপ
আর কি আছে?
মুরগি জাল আছে, খাসি ঝাল গোস্ত আছে।
এটা তোর রুটি, রুমালি রুটি মনে হয়, নান কি দিব না?
আচ্ছা হইলে একটা হইলেই হবে, অসুবিধা নেই,
না, একটা না একটা এখানে রাখ, দেবে তো সুবিধা নেই।
কোনো প্যারা নেই।
হ্যাঁ, না বাবা, এখান থেকে কই যাবো?
এখান থেকে কলকাতা যাবি, কলকাতা দিয়ে তোর ওখান থেকে তুই সরাসরি কাশ্মীর যাওয়ার জন্য তোর ইসে প্লেনের টিকিট কাটতে পারিস অথবা ট্রেনের টিকিট কাটতে পারিস। এবং অনেক জায়গাতে Bangladesh থাকতে পারে না, এই জন্য আমি জম্মু একবারই গেছি, যাই কানে ধরছি, আমি জীবনে জম্মু যাবো না। তুই যা, তোরে আর ওরে নিয়ে একসাথে জায়গা, তুই যা, হিসাব না করি।
তোমরা গল্প করবা ভাই? Thank you so much ভাইয়া, thank you so much. আবার ইনশাল্লাহ দেখা হবে, তোমরা সাবধানে থেকো, ভালো থেকো। আর রুবেল ভাই বেরোলে ফোন টোন দিও, তুমি থাকলে যদি এলাকায় থাকো চা খাবো না একবার নক দিও ভাই। আসি, খোদা হাফেজ, খোদা হাফেজ ভাই। যাই হোক, অনেক দিন পর যখন এই ভাই ব্রাদারগুলোর সাথে দেখা হয় সময়টা আসলে খুব ভালো যায়। পুরোনো আড্ডা, পুরোনো স্মৃতি, অনেক কিছুই মেমোরি রিকল করা আর কি। বেশ লম্বা সময় একটা আড্ডা হইলো। এখন ঘড়িতে বাজে 9টা, আর শুক্রবার হওয়াতে বেশ ভালো ভিড় ছিল। আর ভিড় হওয়ারই কথা, কারণ স্টারের খাবারের একটা আলাদা পপুলারিটি আছে। আর আমরা ভালো একটা Get together যদি চিন্তা করি, বিশেষ করে ব্রেকফাস্ট টাইমে স্টার ছাড়া আমাদের তেমন কিছুই মাথায় আসেও না। অনেক লম্বা সময় ধরে আসলে তেমন কোনো ভিডিও শেয়ার করা হইতেছিল না, বিশেষ করে যদি Motovlog এর কথা বলি। আর ব্যস্ততার কারণে এরকম একটা অবস্থা হয়েছে যে এখন <laughs> বাইক নিয়ে বের হওয়া হয় না, তো Motovlog আসবে কোত্থেকে, এরকম একটা অবস্থা। আর বের হলেও দেখা গেছে তেমন কোনো একটা টপিক থাকে না আলোচনা করার মতো, কারণ এখন যে সিচুয়েশনে আমরা আছি বা কারেন্ট যে সিচুয়েশন ঢাকার, বিশেষ করে Bangladesh এরই বলা যায়, এখানে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তাই বেশি। তো কন্ট্রোভার্সির মধ্যে কখনোই ঢোকাটা পছন্দ করি নাই, এই কারণে এ সমস্ত বিষয়ে কথাবার্তা বলাটাও পছন্দ করি না। আর এখন একটু Dhanmondi র ভেতর দিয়ে হালকা পাতলা করে ঘোরার চেষ্টা করতেছি। তার কারণ হইতেছে আমি রিসেন্টলি শুনলাম যে আমাদের সাত মসজিদ রোডে ইউটার্ন করছে অনেকগুলা, যেটা নিয়ে আমরা অনেক প্যারা খাইতাম, বিশেষ করে যারা সাত মসজিদ রোডের আশেপাশে বা Dhanmondi, ওয়েস্ট Dhanmondi এই সমস্ত জায়গায় থাকে। ইউটার্নের এই প্যারা আমরা খুব ভালো জানি বা ফেস করছি। এখন মনে হইলো একটু দেখি, এক নজর দেখে যাই যে কয়টা ইউটার্ন খুলছে। যেহেতু আমরা রিক্সা চালাইতে পারি না, এই কারণে উল্টাও যাইতে পারি না। বাইক বা গাড়িতে অনেক ঝামেলা করে, কিন্তু রিক্সাওয়ালা মামারা খুব সুন্দর সেফলি দেখা গেছে রঙে আইসা ওইটা মাইরা দেয়, মাইরা দেয় মানে ইউটার্ন মাইরা দেয়। এখন আমরা ওইটা এথিক্যালি পারি না। এখন যদি একটু বেটার হয় তাহলে আমাদের সবার জন্যই ভালো। ওইটাই দেখতে যাইতেছি, চলেন দেখি আপনাদের সহ কি আছে আমাদের কপালে। আর আরেকটা মজার বিষয় হইতেছে, বাইকের হর্ন আমার একটা বন্ধ হয়ে গেছে, আর আরেকটাও যেমনি চলতেছে খুবই অদ্ভুত লাগে দেখি। আহারে, মানে এমনি Cbr বা হোন্ডা বাইকের মধ্যে কিন্তু খুব একটা ভালো কোয়ালিটির হর্ন দেয় না, মানে কোয়ালিটি বলতে সাউন্ডের বিষয়টা যদি বলি, খুবই অদ্ভুত সাউন্ড। আর যাও একটু হর্ন ছিল দুইটা, একটা মনে হয় ডেড হয়ে গেছে, আর আরেকটা কোনো রকম বাজতেছে আর কি। এই জায়গাটাতে একটা ইউটার্ন সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে ইবনে সিনা হসপিটাল, প্রয়োজন হয় এতটুকু, নাহলে অনেক কষ্ট। তবে এইখানে আবার অসুবিধাও আছে, এই যে রিক্সা এই দিক থেকে যেগুলো বেরোবে এরা আবার সরাসরি ওইখানে মনে করেন যে এদিক থেকে ওইদিকে রং মারতে চাইবে। তো আসলে ভালো মন্দ দুইটাই আছে। এখন যতটুকু ইউটার্ন হয়েছে একটু সময় লাগলেও আগের চেয়ে অনেক কম সময় লাগবে, এটাই হইতেছে আমাদের জন্য সুখবর। আরেকটা হচ্ছে 6-এর, ইয়েস ইয়েস, এই যে এইটাও খুলছে, কিন্তু এটা সম্ভবত আটকায়া দিছে কোনো একটা কারণে। যাই হোক, অ্যাটলিস্ট হইছে, এইটাই হইতেছে বড় বিষয়। আর আজকে এই পর্যন্তই ভিডিও। আরেকটা কাজ আছে, সেখানেও দেখা হইতেছে আপনাদের সাথে। আর দ্বিতীয় কাজটা আসলে তেমন কিছু না, প্রায় 2 বছর যাবৎ আমি আমার গাড়ির যে Smart Card সেটা নিয়ে যুদ্ধ করতেছি। অবশেষে বিআরটিএ থেকে আমার SMS আসছে যে আমার স্মার্ট কার্ডটা রেডি। আমি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছি, ওই অনুযায়ী ঠিকঠাকভাবেই আমার রিপ্লাই আসছে। আর তো যাই হোক, এতগুলা সময় পরে যখন একটা Smart Card হাতে পাই, এরকমও সময় হয় যে অনেকে আমরা নাম ট্রান্সফারের জন্য বাইকে বা গাড়িতে যখন অ্যাপ্লাই করি, এইটা নাম ট্রান্সফার হয়ে Smart Card পর্যন্ত আস্তে আস্তে অনেকে গাড়ি বলি বাইক বলি সব কিন্তু সেলও করে দেই। অনেক সময় আমাদের প্ল্যান থাকে এরকম যে আমরা 3-4 বছর চালাবো বা আপাতত চেঞ্জ করব না, কিন্তু সময় সময় আমাদের ডিসিশনগুলোও চেঞ্জ হয়। কিন্তু ডিসিশন চেঞ্জ হুটহাট হইলেও বিএটি এর কাজ কখনোই হুটহাট হয় না, এটা বছরকে বছর লাইগা থাকবে, এটা খুব স্বাভাবিক। আর এইটাতে ইউজ টু হয়ে যাইতেছি আমরা সবাই আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে যে অবস্থা চলতেছে সেই অবস্থা অনুযায়ী যদি কিছুটা চেঞ্জ হয় সেটা হইতেছে ব্যতিক্রম, আর সেটা হইতেছে লাকের বিষয়। আর এখন লাকিলি আমি নতুন কোনো ঝামেলা ছাড়া সুন্দরভাবে তাদের কাছ থেকে রেসপন্স পেয়ে গেছি, আর এই কারণেই বের হয়ে গেছি।